হাতে তৈরি এই bangles পেয়ারটা আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন, তো আজকেই ভাবলাম এই ব্যাঙ্গল তৈরির ভুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন কথা না বাড়িয়ে সুন্দর ব্যাঙ্গলটা আমরা কিভাবে বানিয়ে নিতে পারবো নিজেদের জন্য সেই প্রসেসটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো প্রথমেই চুড়িটা তৈরি করার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন হবে সেগুলো একসাথে করে নিয়েছি। আমার হাতে যে bangles দেখতে পাচ্ছেন এই bangles পেয়ার্স দিয়ে আজকে সুন্দর ডিজাইনের চুড়িটা তৈরি করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি দুই ধরনের কুন্দন ব্যবহার করছি। এটা কিছুটা রাউন্ড শেপের কুন্দন, আর একটা কুন্দন নিয়েছি সেটা একটু পাতা শেপের, এটা একটু গোল্ড রিশ আছে। আপনারা বাজারে এরকম বিভিন্ন সাইজের কুন্দন পেয়ে যাবেন, বিভিন্ন দামে তারা বিক্রি করে থাকে। আর নিয়েছি সুন্দর এই স্টোন চেন। এই চেনগুলো দিয়ে চুড়ি মেক করলে অনেক বেশি সুন্দর লাগে। আজকে সম্ভবত এই স্টোন দিয়ে আমি চুড়িটা মেক করব না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই এই চেনটা এনেছি। আপনারা চাইলে এই চেন ব্যবহার করেও কিন্তু সুন্দর চুড়িটা মেক করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কীভাবে সুন্দর চুড়িটা আপনারা মেক করে নিতে পারবেন সেই প্রসেসটা শেয়ার করি। তো আর একটা কথা বলি, এই চুড়ি তৈরির জন্য লাগবে এরকম একটি আঠা। আপনারা বি সেভেন থাউজেন্ড বা বি সিক্স থাউজেন্ড বা ই এইট থাউজেন্ড যে কোনো আঠাই এখানে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যে ফেব্রিকগুলোটা পাওয়া যায় ওটা দিয়েও একই রকমভাবে কাজটা করে নিতে পারবেন। আজকের চুড়িটা আমি কাপড় দিয়ে তৈরি করব। তো এই কাপড় পেঁচানোর জন্য এরকম একটি কাপড় নিয়েছি। লাল রঙের কাপড়কে একটু ভাঁজ করে এভাবে আয়রনটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাজটা করে নিয়েছি। এখন চুড়িতে এটাকে পেঁচিয়ে নেওয়ার পালা। তো আপনাদের হাতের কাছে যদি বি সেভেন থাউজেন্ড আঠাটা না থাকে তাহলে এই ফেব্রিকগুলোটা ব্যবহার করতে পারবেন। এটা একটু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। বি সেভেন থাউজেন্ড আঠার চেয়ে এর দামটা কিছুটা কম হয়। তো আমার কাছে দুইটা গ্লুই আছে, তাই আমি দুইটা দিয়ে কাজটা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই চুড়ির বেজের মধ্যে সুন্দর করে কাপড় জড়াতে হবে। আর আজকের চুড়িটা আমি কিছুটা এরকম স্কোয়ার শেপের চুড়ি তৈরি করব। মার্কেটে বিভিন্ন শেপের চুড়ি পাওয়া যায়, আপনারা যে কোনো শেপের চুড়ি একই রকম প্রসেসে তৈরি করে নিতে পারবেন। আর আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেব অন্যান্য চুড়ি কিভাবে মেক করা যায়। আর আমার পেজে অলরেডি একটি বালার চুড়ির এবং একটি পলা চুড়ির ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওটা চেক করে নিতে পারেন। তো এখানে আমি বি সেভেন থাউজেন্ড আটা দিয়ে একটুখানি চুড়িটাকে সেট করে নিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছি। এভাবে কাপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে মুড়িয়ে নিয়ে কাজটা কমপ্লিট করে নিব। একটুখানি আয়রন করে নেওয়ার জন্য এই কাজটা করতে আমার সুবিধা হবে। আপনারা চাইলে হাতে একটু নখের সাহায্যে ভাঁজটা করে নিতে পারবেন। তো এভাবে মুড়িয়ে মুড়িয়ে সম্পূর্ণ চুড়িটাকে আমি কাভার করে নিব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে কাজটা করছি। তো এই যে আমার চুড়িটা মোড়ানো কমপ্লিট হয়ে গেছে। দুইটা চুড়ি আমি একই রকমভাবে কাপড় পেঁচিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি স্টোন সেট করব। তো আমি আগেই দেখিয়ে দিয়েছি আমি দুইটা কুন্দন স্টোন এখানে ব্যবহার করব। কুন্দনগুলো কিন্তু দশ গ্রাম বিশ গ্রাম এভাবে আপনারা যে কোনো পরিমাণে কিনে নিতে পারেন। তার আগে আমি এখানে কিছু জরি লেস ব্যবহার করছি। এই যে আমার হাতে যে জরি লেসগুলো দেখতে পাচ্ছেন, এটা একটু আঠার দিয়ে সেট করে চুড়িতে এভাবে একটু পেঁচিয়ে নেব। এই লেসটা দিলে এমনিতে চুড়ির লুকটা অনেক সুন্দর আসে।
আর কুন্দন ব্যবহার না করলে যদি এরকম লেস দিয়ে আপনারা চুড়ি তৈরি করেন সেটাও কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি লুক দিবে। আর এই জরি সুতাটা আমার বাসায় ছিল, একটা জামা থেকে আমি খুলে নিয়েছি। আপনারা চাইলে মার্কেট থেকে বা অনলাইন থেকে বিভিন্ন সুন্দর সুন্দর জরি লেস পাওয়া যায়, সেগুলো কিনেও সুন্দর করে চুড়িতে লাগিয়ে নিতে পারবেন। তো ওই যে জরি পেঁচানো হয়ে গেলে এখানেও একটু আঠা দিয়ে সেট করে নিচ্ছি। তো এই যে একটা চুড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এখানে একটু আঠা দিয়ে শেষে সেট করে নিলাম। একটা চুড়ি দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে সিম্পলভাবে রাখলেও চুড়িটা বেশ সুন্দর লাগছে। তো একই রকমভাবে আঠা দিয়ে এখানেও আমি জড়িটা লাগিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ফুল টিউটোরিয়ালটা শেয়ার করছি তাই ভিডিওটা একটু লং হবে। যদি আপনাদের কোনো কারণে বোর ফিল হয় তাহলে নিজ দায়িত্বে স্কিপ করে যাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা আমার পেজে নতুন ভিডিওটা নতুন দেখছে তাদের বলবো আমার পেজটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং পেজে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে কথা বলতে বলতে আমার এই চুড়িটাতে জরি লেসটা পেঁচানো হয়ে গেল। আর এই জরি লেসটা দেওয়ার কারণে চুড়িটার লুকটা কতটা সুন্দর এসেছে বলেন তো। আমার কাছে তো এই সিম্পল লুকটা অনেক বেশি ভালো লেগেছে। তারপরেও যেহেতু কিছু কুন্দন লাগাবো বলেছি তাই এই চুড়িতে আমি আরও কিছু কুন্দন সেট করে নিচ্ছি। তো দুইটা চুড়ি এভাবে কাপড় পেঁচিয়ে এবং জড়ি পেঁচানো হয়ে গেলে এখানে আমি কুন্দনটা সেট করে নেব। তো একটু হাতে দিয়ে দেখলাম কতটা সুন্দর লাগছে। এখন এই চুড়িতে কুন্দন বসানোর পালা। তো আমি প্রথমেই দেখিয়েছিলাম আমি এখানে দুই ধরনের কুন্দন ব্যবহার করব। তো কুন্দনগুলো এখন চুড়ির মধ্যে ধীরে ধীরে লাগিয়ে নেব। আর এই লাগানোর ক্ষেত্রে আমি এখন বি সেভেন থাউজেন্ড আঠাটাই ব্যবহার করছি। আপনারা চাইলে ফেব্রিকগুলো দিয়েও একই কাজ করতে পারবেন। অনেকে মনে করেন বি সেভেন থাউজেন্ড আঠা দিয়ে এই কুন্দন বসানোর পরে চুড়িতে একটু সাদা সাদা দাগ থেকে যেতে পারে। এক্ষেত্রে এই সাদা দাগ এড়ানোর জন্য আপনারা ফেব্রিকগুলোটা ব্যবহার করতে পারেন। ফেব্রিকগুলো শুকানোর পরে কোনো দাগই থাকে না। আর যদি বি সেভেন থাউজেন্ড বা বি সিক্স থাউজেন্ড বা ই এইট থাউজেন্ড যে আঠাটা ব্যবহার করেন না কেন, চেষ্টা করবেন আঠাটা একটু পরিমাণ মতো লাগানো, তাহলে এই সাদা দাগটা আর দেখা যাবে না। জাস্ট কুন্দনের নিচে যতটুকু আঠা দিলে কুন্দনটা সেট হয়ে যাবে অতটুকু আঠা নিয়ে এই কাজটা করতে পারেন, তাহলে আর সাদা দাগটা দেখা যাবে না। তো একটি পাতা আর একটি রাউন্ড শেপ এভাবে করে প্রত্যেকটা জরি লেজের মাঝখানে এভাবে আমি সুন্দর করে কুন্দনটা সেট করে নিচ্ছি। জরি লেজের মাঝখানে এরকম কুন্দন বসানোর কারণে কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমার কাছে তো পার্সোনালি এই চুড়িটা অনেক বেশি ভালো লাগছে। আরও নিত্য নতুন চুড়ির ভিডিও দেখতে আমার এই পেজের সাথে থাকুন। ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর চুড়ি মেক করে আপনাদেরকে শেয়ার করতে পারবো। তো প্রত্যেকটা চুড়িতে এরকমভাবে কুন্দন সেট করে নেব।
তো আমি এখানে ফুল ভিডিওটা দেখাচ্ছি, একটা করে পাতা একটা করে গোল কুন্দন দিয়ে এই চুড়িটা কমপ্লিট করে নিলাম। তো একই রকমভাবে অপর চুড়িটাতেও এরকমভাবে কুন্দন সেট করে নিচ্ছি। একটু একটু করে আঠা দিয়ে তারপরে কুন্দনটা লাগিয়ে নিলে কিছুক্ষণের মধ্যেই কুন্দনটা সেট হয়ে যাবে। জাস্ট অল্প সময়ের মধ্যেই কিন্তু এই আঠাটা সেট হয়ে যায়, যার জন্য এই আটাটা ব্যবহার করাটাই আমি বেশি প্রিফার মনে করি। তো এই যে কথা বলতে বলতে এই সুন্দর চুড়িটা কমপ্লিট হয়ে গেল। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখনই নিজের জন্য এই সুন্দর চুড়িগুলো মেক করে নিতে পারেন। So enough for today, take care, আল্লাহ হাফিজ।